হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। কেমন আছেন আপনারা? আশা করি ভালো আছেন। আমিও আলহামদুলিল্লাহ ভালো আছি আপনাদের দোয়ায়। আজ আমার মেয়ের পরীক্ষা GST, আমরা পাবনা জেলাতে যাচ্ছি। সবাই আমার মেয়ের জন্য দোয়া করবেন যেন আমার মেয়ে ভালো পরীক্ষা দিতে পারে ইনশাল্লাহ। তো চলুন যাওয়া যাক।
তো অ্যাজ অলওয়েজ ভিডিওটার ভয়েস ওভার দিতে চলে আসলাম। অ্যান্ড আমরা হচ্ছে গাড়ি করে যাচ্ছিলাম, আমার আব্বুর ফ্রেন্ডের কার, সো এটাতে করে যাচ্ছিলাম। অ্যান্ড এই দিকে হচ্ছে বাজার টাইপ জায়গা ছিল, এই দিক দিয়ে আমরা যাচ্ছিলাম। তো আম্মু দেখাচ্ছিল যে ভ্যানগুলো দাঁড়াইছিল, ওর পরে মানুষ বাজার টাজার নিয়ে আসতেছিল, because অনেক বেশি সকাল টাইম ছিল, সো তখন বাজার নিয়ে আসতেছিল মানুষ। তো সামনের দিকে যাইতে যাইতে এই যে সুন্দর একটা বাজার পড়ে এবং হচ্ছে বাজারে সবাই বাজার করতেছিল, এগুলো আমরা দেখতেছিলাম। অ্যান্ড আঙ্কেল অনেক আস্তে আস্তে চালাচ্ছিল because অনেক মানুষ ছিল, সো জোরে চালাইলে যে কোনো অ্যাক্সিডেন্ট হইতে পারে। তো এখানে আমি দেখাচ্ছিলাম যে অনেক বেশি লাইন ছিল এবং হচ্ছে এই যে অনেক বেশি ভিড় ছিল, জ্যাম ছিল, কতগুলো গাড়ি আটকাইছিল। তো গাড়ি থেকে জ্যাম থেকে আমরা বের হওয়ার পর আস্তে আস্তে যাচ্ছিলাম। অ্যান্ড এই দিকের রাস্তাগুলো অনেক বেশি সুন্দর, আপনারা দেখতেই পাচ্ছেন চারিদিকে গাছ দিয়ে একদম সুন্দর ভরা ছিল। অ্যান্ড ভেতরে এসি চলতেছিল, এই জন্য ঠান্ডা লাগতেছিল, মানে গরম লাগতেছিল না, বাট অ্যাকচুয়ালি অনেক বেশি গরম ছিল। আর আপনারা যারা জানেন এবং থাকেন রাজশাহীতে, আপনারা জানেন যে রাজশাহীতে কত বেশি গরম। তো যাই হোক, আমরা সামনের দিকে যাচ্ছিলাম। অ্যান্ড হচ্ছে এইদিকে অনেক গাড়ি আসতেছিল, চারিপাশে সুন্দর গাছ ছিল, ফুল ছিল, এগুলো আম্মু দেখাচ্ছিল। অ্যান্ড আস্তে আস্তে আমরা সামনের দিকে যাচ্ছিলাম এবং হচ্ছে আমি পিডিএফ পড়তেছিলাম because আমার এক্সামে যাচ্ছি, সো আমাকে শেষ রিভিশনটুকু দিয়ে যাওয়ার আম্মু সাজেস্ট করছিল, সো সো এই জন্য আমি যাচ্ছিলাম, হচ্ছে পড়াশোনা করতেছিলাম অ্যান্ড যাচ্ছিলাম। তো এইখানে আমরা হচ্ছে খাইতে নামি, এটা কাইন্ড অফ একটা হোটেল টাইপ খাওয়ার। সো এখানে আমরা পরোটা, তারপরে হচ্ছে ডিম ভাজি, সবজি সব খাইছিলাম। অ্যান্ড এই তো এই গাড়িটাতে করে যাচ্ছিলাম আমরা। সো আম্মুকে বললাম একটু পোজ দিতে, আম্মু পোজ দিয়ে দিল। তো এইবার আমরা পৌঁছে গেছি আমাদের exam হলের দিকে, মানে পাবনায় পৌঁছায় গেছি। তো সামনের দিকে অনেক বেশি বাস অ্যান্ড গাড়ি ছিল because অনেক স্টুডেন্টরা আসতেছিল। অ্যান্ড বাসগুলো বেশিরভাগই ছিল হচ্ছে কোচিং বাস, because অনেক স্টুডেন্ট কোচিং বাসে করে আসতেছিল। এই টাইমে আমি exam দিতে ঢুকে গিয়েছিলাম এবং আম্মুরা বাইরে ওয়েট করতেছিল। অ্যান্ড চারিদিক দেখাচ্ছিল যে এত বেশি ভিড়, এত বেশি মানুষ চারিদিকে, সো অনেক বেশি ক্রাউড এলাকা ছিল এবং গরম তো প্রচুর ছিল গাইস, সত্যিকারই গরম অনেক বেশি ছিল সেই দিনকে। অ্যান্ড এখানে একজন পোজ দিচ্ছিল আমাদের ভিডিও দেখে, এই যে দেখে নেন তাকে। যাই হোক, তো দিছে ভালো করছে। তো এখানে অনেক মানুষ দাঁড়াই ছিল গার্জিয়ানরা, because এই টাইমে আমাদের exam শেষ হয়ে যায় অ্যান্ড হচ্ছে আমরা বের হব। তো এখানে বাস, ঘোড়া, গাড়ি সব কিছু ছিল অ্যান্ড হচ্ছে আমরা বের হচ্ছিলাম। তো সামনে একটা সুন্দর ক্লিপ আছে, আমরা গাড়িতে গান শুনতে শুনতে যাচ্ছিলাম, সেটা একটু দেখেন, এনজয় করেন।
তো এই যে আমি এখানে গাছটাকে দেখাচ্ছিলাম because গাছটা অনেক সুন্দর লাগতেছিল। তো আস্তে আস্তে পৌঁছায় গেলাম আমাদের রাজশাহীতে অ্যান্ড রাজশাহীতেও আমরা গান শুনতে শুনতেই যাচ্ছিলাম অ্যান্ড ল্যাম্পগুলো দেখাচ্ছিলাম because অনেক সুন্দর আমাদের ল্যাম্পগুলো। তো দেখেন, তো এখানে হচ্ছে অন্যরকম একটা ল্যাম্প ছিল আর আমাদের এইদিকে বাটারফ্লাই টাইপ ল্যাম্প ছিল, মানে আমাদের বাসার ওইদিকে। সো এইদিকে আমরা যাচ্ছিলাম অ্যান্ড হচ্ছে আমি চারিদিক দেখাচ্ছিলাম because অনেক সুন্দর সুন্দর ফুলের গাছ লাগানো ছিল। অ্যান্ড এখানে আমি একটু হাত দিয়ে লাভ করার চেষ্টা করতেছিলাম বাট হচ্ছিল না because অনেক বেশি গাড়ি নড়তেছিল। সো এইভাবেই আমরা পৌঁছে গেলাম আমাদের বাসার দিকে exam দিয়ে। তো ভিডিওটা ভালো লাগলে like, comment and subscribe. Thank you.